আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন, শুনেছেন যে মুসলমানের ভিতরে তেহাত্তরটা দল হবে, বাহাত্তরটা দল জাহান্নামী, একটা দল বেহেশতি। যে দলটা বেহেশতি হবে সে দলটা হলো আহলুস সুন্নাত ওয়াল জামাআত, যেটাকে সংক্ষিপ্ত আকারে বলা হয় সুন্নি জামাত। বাহাত্তরটা দল জাহান্নামী, এই বাহাত্তরটা দল বলতেছে নবীজি আমাদের মতো মানুষ। একটা দল বেহেশতি, তারা বলতেছে নবীজি আমাদের মতো মানুষ নয়, তিনাকে আল্লাহ মানুষের সুরতে দুনিয়াতে পাঠিয়েছেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, তিনি হলেন নূর, তিনাকে আল্লাহ নূর দ্বারা সৃষ্টি করেছেন। এই যে একটা দল বলতেছে নবীজি নূর, তিনাকে নূর দ্বারা আল্লাহ সৃষ্টি করেছেন, নবীজি যে নূর, এই কথাটা কোরআনে আছে কিনা? আসুন আমরা কোরআনের দিকে চলে যাই। কোরআনের একশো চোদ্দটা সূরা থেকে একটা সূরা, সেই সূরাটার নাম হলো সূরা মাইদা, ছয় পারা, পনেরো নং আয়াত। আল্লাহ বলতেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, নিশ্চয় তোমাদের কাছে নূর এসেছে এবং কিতাব এসেছে। এই আয়াতে কারিমার মাঝে যে আল্লাহ বলেছে নূর এসেছে, কিতাব এসেছে, এই নূর দ্বারা কাকে বোঝানো হয়েছে এবং কিতাব দ্বারা কাকে বোঝানো হয়েছে? আসেন, এই আয়াতে কারিমা যে এই আয়াতে কারিমার মাঝে যে নূর বলা হয়েছে, এই নূর দ্বারা কাকে বোঝানো হয়েছে? আমরা তাফসিরের দিকে চলে যাই। তাফসির ছাড়া বুঝে আসবে না। আমার কাছে যে তাফসিরটা আছে, এই তাফসিরটার নাম হলো তাফসিরে রুহুল বয়ান। তাফসিরে রুহুল বয়ান যে আরবিটা আছে, ওইটাকে শায়খুত তাফসির আল্লামা ফয়েজ আহমদ ওয়াইসি তিনি তিরিশ খণ্ডে উর্দুতে তর্জমা করেছেন মূল আরবিটাকে। তো তিনি তিনি এই রুহুল বয়ানের মধ্যে তিনি প্রায় অনেকগুলো তাফসিরের কথা, তাফসিরের রেফারেন্স এখানে এনেছেন। তন্মধ্যে উনি যেগুলোর নামগুলো এখানে উপস্থাপন করেছেন, একসাথে অনেকগুলো তাফসিরের কথা বলেছেন। তার মধ্যে থেকে তাফসিরে ইবনে আব্বাস, তাফসিরে কবির, তাফসিরে খাজিন, তাফসিরে বাইজাভি, তাফসিরে মাআলিমুত তানজিল, তাফসিরে মাদারিক, তাফসিরে সিরাজুম মুনির, তাফসিরে আবুল সাউদ, তাফসিরে জালালাইন, তাফসিরে ইবনে জারির, তাফসিরে রুহুল মাআনি, তাফসিরে সাউবি, তাফসিরে হুসাইনি, তাফসিরে মাজহারি, তাফসিরুল কাসিমি, শিফা শরীফ, মওদুআতে কবির লিল মুল্লা আলী কারি। এই যে তাফসির কথা, তাফসিরগুলার কথা উনি এখানে উপস্থাপন করেছেন, অনেকগুলো কিতাবের কথা এখানে উনি উপস্থাপন করেছেন, লিখেছেন।
সমস্ত তাফসিরের মধ্যে, এই যে তাফসিরটা, এমনকি তাফসিরের রুহুল বয়ানের মধ্যে সহ সমস্ত তাফসির, যে তাফসিরগুলোর নাম আমি বলেছি এবং যেগুলো আমি বলি নাই, সমস্ত তাফসিরে বলেছে যে এই যে নূর, নূর এসেছে, এই নূর দ্বারা কাকে বোঝানো হয়েছে, এর ব্যাখ্যা করতে গিয়ে সমস্ত মুফাসসিরগণ বলেছেন হুয়া নূরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াতে কারিমার মাঝে যে নূর বলা হয়েছে, নূর এসেছে, এই নূর দ্বারা দয়াল নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোঝানো হয়েছে। ওয়া কিতাবুম মুবিন, এই কিতাব দ্বারা কোরআনুল করিমকে বোঝানো হয়েছে। এখন আসেন, এতগুলো তাফসিরে নবীজিকে এই আয়াতে কারিমার নূর দ্বারা নবীজিকে বোঝানো হয়েছে, অর্থাৎ নবীজিকে নূর বলেছেন। মূল কথা হচ্ছে সমস্ত তাফসিরে নবীজিকে নূর বলেছেন। এই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নবীজি নূর, মানুষের সুরতে তিনি এসেছেন, তিনি আমাদের মতো মানুষ না। আমরা কি এখন জাহান্নামী বাহাত্তর দলের কথা শুনব, না কোরআন এবং কোরআনের তাফসির মুফাসসিরগণের কথাগুলো শুনব? অবশ্যই আমরা কোরআনের এবং মুফাসসিরগণের কথা শুনব। তাই আসুন আমরা জাহান্নামী দলের অনুসরণ না করে, তাদের আকীদা গ্রহণ না করে আমরা কোরআন হাদিসের আকীদা, কোরআন সুন্নাহর আকীদা গ্রহণ করি। তাই আমাদের আকীদা হবে নবীজি নূর, তিনি মানুষের সুরতে তিনি দুনিয়াতে এসেছেন।